আজ বুধবার, তার সাথে আজকে অক্ষয় তৃতীয়া। সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। সকলে ভালো থাকবেন এবং খুব ভালোভাবে দিনটা কাটাবেন। তো তাই আজকে সকালবেলা গঙ্গা চান না করতে পারলেও বাড়িতে তাড়াতাড়ি করে সাতটা সাড়ে সাতটার মধ্যে চান করে নিয়েছি। আর চানটা করেই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। বর সাড়ে আটটার সময় বেরোবে, তাই সেও তাড়াহুড়ো করছে, আমিও তাড়াহুড়ো করছি। ওর সাথে যাব আজকে একটু মিষ্টি আনতে। মিষ্টিটা কেন আনছি এত সকালে তোমাদেরকে পরে বলছি। তো তাড়াহুড়ো করে রেডি হচ্ছি কেন, চান করার আগে এই গলার হার, কানের এইসবগুলো খুলে রাখি। চুলটাও বাঁধা ছিল না, একটু তাড়াতাড়ি করে চুলটা সামনেটা আঁচড়ে একটু কানের আর একটা চুড়িদার পরে তাড়াহুড়ো করে একটা ওড়না গায়ে দিয়ে তাড়াহুড়ো করছি, কেননা বর গাড়িটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। তো চলো একটু হালকা করে লিপস্টিক না পরলে হয় না, আমার লিপস্টিক পরার ছিঁড়িটা এরকম হয়ে গেছে তাড়াহুড়োর চোটে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো চলো।
উঠবো? চলো।
মিষ্টি আনার কারণটা এবার তোমাদের বলি। সকালবেলায় মিস্ত্রিদা এসেই বলেছে যে আজকে তোমাদের আজ আর কালকে লাস্টের দিন আছে, তাই ভালো মন্দ একটু খাওয়া। তো সেই জন্যেই আজকে সকাল সকাল, আজকে অক্ষয় তৃতীয়া, তাই একটু মিষ্টি একটু লুচি আলুদম করার ইচ্ছা আছে। এবার কি হয় আমি জানি না, পরে তোমাদেরকে বলবো। তো চলো যাওয়া যাক, সকাল সকাল একটু মিষ্টি আর একটু সবজি নিয়ে চলে আসি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি করে এসে রান্নাবান্নার একটা ব্যবস্থা করতে হবে।
রসগোল্লা কত? ওটা এ কত? ছ টাকা। এটা দশটা, ওটা দশটা দিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ।
বাড়ির কাছে চলে এসেছি আর মিস্ত্রিরা এখন করছে মাংস আনতে। ফোন করে মা বলল আবার যেতে হবে আমাকে দোকানে। ভাবা যায়? চলুন ভাবো।
না, আনতে গেছে।
বাড়িতে এসে মিস্ত্রিদেরকে চা দেওয়ার পরেই চলে এসেছি তাড়াহুড়ো করে কাজ করতে, কেননা এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটা মতন। আর আমি এখানে আলুগুলো আর ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে প্রেশারে ডাল সিদ্ধ। আর এখানে সকালবেলাই রান্না হয়ে গেছে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো চলো আগেই তাড়াতাড়ি করে ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, দেখতেই পাচ্ছ পুরো মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর মেঝের কাজ হচ্ছে ঘরের ভিতরে, তাই মিস্ত্রিরা কাজ করতে পারছে। আর বাইরেটা দেখো কি সুন্দর ওয়েদার, বাট খুব অসুবিধা হচ্ছে, কারেন্ট নেই প্রথমত কথা। আর এই দেখো অনেকক্ষণ রান্নাবান্না করার পর একদম সেন্টালা একদম এত সুন্দর মাংসের গন্ধ, লোভ সামলাতে না পেরে নিয়ে নিয়েছি এক পিস মাংস, বসে খাই।
না না খাইনি।
চলো দেখি কেমনি টেস্ট হয়েছে। মিস্ত্রিরা বলেছে যে ঝাল করে একদম মাংসটা রান্না করতে, তা আমি তো এত ঝাল খাই না, তাই আমি শুধু একটা মাংস তুলে নিয়ে এসেছি। আর এত গরম, খেতে দেখো হেভি গন্ধটা এত সুন্দরটা উঠেছে, মনে হচ্ছে পুরোটাই একবারে গালে দিয়ে দিই। ও দারুণ, এত সুন্দর মাংসটা আজকে হয়েছে, পুরো একদম বিয়েবাড়ি ফেল। বৃষ্টিটা কমে গেছে, একদমই ধরে গেছে যাকে বলে। তাই মিস্ত্রিরা বাইরে এখন মাল মাখাচ্ছে। এই জায়গাটা আমাদের একদম গেটের সামনেটা, দরজার সামনেই মাল মাখাতে বসে গেছে, কেননা এখনো অনেকটা মেঝে বাকি আছে। তো চলো বাইরেটা দেখাই তোমাদেরকে মেঝেটা কেমনি হচ্ছে। আর এবারে হচ্ছে একদম ওই পাশে কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে। তো মেঝেটা তোমাদের দেখাই, দেখো এই দেখো এখনো ফিনিশিং হয়নি, তাই তোমাদেরকে ঘরে ঢুকে দেখাচ্ছি। আমাকে বললে এরমভাবে আসো, অসুবিধা হবে না। এই দেখো এরমভাবে এ পেতে দিয়েছে পেপার, আর উনি এখন শুরু হচ্ছে একদম ফিনিশিংয়ের কাজটা, তো এই কাকা করছে, আর আমি দেখতে এলাম তাই তোমাদেরকে দেখানোর জন্য।
আমি আবার মাকে বলছিলাম পা ঢুকে যাবে তো অমনি করে করলে।
তো দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ির ফিনিশিংয়ের কাজ হচ্ছে। আজকে অক্ষয় তৃতীয়া, তাই ওই সকালবেলা কিছু দিতে পারিনি, তাই সন্ধেবেলা ভগবানকে একটু মিষ্টি দিয়ে আজকে সেবা দিলাম। আর আমার সন্ধেবাতি দেয়া হয়ে গেছে, যাবো একটু বাজারে, কেননা একটু আজকে অক্ষয় তৃতীয়া, তাই একটু ভাবছিলাম একটু ফল নিয়ে আসি। তো এই সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, এবার বেরোবো আমি। আর তোমাদের রেডি হওয়াটা দেখাতে পারছি না। তো এসে গেছি সাইকেল নিয়ে, সাইকেলটা নিয়ে বাজারে এসেছি, কেননা একটু এখন বাজে সাড়ে সাতটা মতন, তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে আমাকে আবার রান্নাও করতে হবে। তো আজকে একটু ইচ্ছা হলো তরমুজ খেতে, আর আমি যে প্রতিদিন ওই হলুদ খাই সেই হলুদটা কিনবো তাই।
তরমুজ কত করে? বেড়ে গেল, দাম বেড়ে গেল না কি গো? কত হবে? আর দু আড়াই কেজি হবে? দু কেজি আড়াই কেজির মতন হবে না? মিষ্টি হবে, লাল হবে? ওই দিকে ওজন করো দেখি। লিচু কত করে? আর ওজন করো দেখি, ওজন করো দেখি। বেশি হয়ে যাচ্ছে? আরে দু কেজি মতন দেখে দাও। সত্তর টাকা। লাল হবে? মিষ্টি হবে?
দেখি। দাও ওটা দিয়ে দাও।
বাজারে যাওয়ার আগে বরমশাই ফোন করেছিল, বলছে বাজারে যখন যাচ্ছ আমার জন্য একটু হাঁসের ডিম এনো। তাই বাজার থেকে এনেছি হাঁসের ডিম, তার সাথে এনেছি একটু তরমুজ আর কাঁচা হলুদ এনেছি। ঝটপট রান্না করছি, এক্ষুনি ঢুকে যাবে বাড়িতে, তো তাই তাড়াতাড়ি করে রান্না করে তাকে খেতেও দিতে হবে। তো চলো ঝটপট রান্না করে নিই। হাঁসের ডিম ছাড়াতে আমার সব থেকে বেশি কঠিন ব্যাপার মনে হয়, কারণ কি হাঁসের ডিমের চোকলা ছাড়াতে গেলে পুরো মাংস মাংস সব উঠে পড়ে। তো চলো রান্নাটা করে নিই। আর এখানে রান্না আমি বসিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন।